প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসন্ন 2024 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার রুটিন পরিবর্তন করে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। আপনারা সবাই নিজস্ব মোবাইল কিংবা কম্পিউটারের মাধ্যমে সেই নোটিশটি দেখতে এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এখানে যে নোটিশ অপশন রয়েছে, এখানে আসলে আপনারা রিসেন্ট নোটিশ অপশন দেখতে পাবেন। এখানে আপনারা মূলত যতগুলো নোটিশ প্রদান করা হয় জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে সবগুলো নোটিশ আপনারা এখানে দেখতে পাবেন। এখানে যে নোটিশটি দেওয়া রয়েছে তো 2022 সালে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার পরিবর্তিত সময়সূচি, এখানে যে পিডিএফ অপশন রয়েছে এখানে আপনারা একটা ক্লিক করলে এখান থেকে দেখতে পারবেন। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই নোটিশে বলা রয়েছে যে 2022 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার পরিবর্তিত সময়সূচি, পরীক্ষা আরম্ভের সময় প্রতিদিন দুপুর 1টা। প্রথম পরীক্ষা অনুষ্ঠিত হবে 19/5/2024 রোজ রবিবার, অর্থাৎ মে মাসের 19 তারিখে প্রথম পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে প্রত্যেকটা বিভাগ আলাদা করে দেওয়া রয়েছে এবং প্রত্যেকটা বিভাগের সাবজেক্টের কোড অনুযায়ী রুটিন প্রকাশ করা হয়েছে। সো আপনারা এখান থেকে দেখে নেবেন যে আপনারা কোন বিভাগের স্টুডেন্ট এবং আপনারা কোন সাবজেক্টের পরীক্ষা 19 তারিখ অনুষ্ঠিত হবে, সেটি আপনারা আপনাদের এখান থেকে কোড মিলিয়ে নেবেন। নেওয়ার পরে আপনারা সেটি দেখে নেবেন। পরবর্তী পরীক্ষা যে তারিখে অনুষ্ঠিত হবে সেটি হচ্ছে 23/5/2024 রোজ বৃহস্পতিবারে অনুষ্ঠিত হবে। এখানেও আপনারা আপনাদের সাবজেক্ট কোডগুলো মিলিয়ে নেবেন যে 23 তারিখে আপনাদের কোন সাবজেক্টের কোন পরীক্ষাটি রয়েছে। পরবর্তী পরীক্ষা অনুষ্ঠিত হবে 26/5/2024 রোজ রবিবারে এবং তারপর যে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটা হচ্ছে 30/5/2024 রোজ বৃহস্পতিবারে। মে মাসে আর কোনো পরীক্ষা অনুষ্ঠিত হবে না। এরপরে জুন মাসে পরীক্ষা অনুষ্ঠিত হবে 2 তারিখে, 2/6/2024 রোজ রবিবার পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং পরবর্তীতে পরীক্ষা অনুষ্ঠিত হবে 5/6/2024 রোজ বুধবার। এরপরে পরীক্ষা অনুষ্ঠিত হবে 9/6/2024 রোজ রবিবারে এবং এরপর পরীক্ষা অনুষ্ঠিত হবে 12/6/2024 বুধবারে। এরপর পরীক্ষা অনুষ্ঠিত হবে 24/6/2024 রোজ সোমবারে। এখান থেকেও আপনারা আপনাদের কোডগুলো মিলিয়ে নেবেন এবং তারপর যে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটা হচ্ছে 26/6/2024 বুধবারে এবং সর্বশেষ পরীক্ষা অনুষ্ঠিত হবে 27/6/2024 রোজ বৃহস্পতিবারে। পরিবর্তিত রুটিনের এই পিডিএফ ফাইলটি আমি আজকের এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখেও আপনাদের পরীক্ষা কোন তারিখে রয়েছে এবং কোন সাবজেক্টের পরীক্ষা রয়েছে সেটিও মিলিয়ে নিতে পারবেন। এখানে যে রুটিনটি প্রকাশ করা হয়েছে এটিও যে কোনো কারণে জাতীয় বিশ্ববিদ্যালয় পরিবর্তন করতে পারে এবং সে বিষয়ে তারা একটি বিশেষ দ্রষ্টব্য আকারে নোটিশ প্রদান করেছে। এখানে বলা রয়েছে কোনো কারণ দর্শানো ছাড়াই জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পরীক্ষা অনুষ্ঠানের সময়সূচি পরিবর্তন করতে পারবেন। অর্থাৎ আমরা এখানে যে রুটিনটি দেখতে পাচ্ছি এই রুটিন অনুযায়ী যে পরীক্ষা হবে এটিও না, হয়তোবা কোনো কারণে এই রুটিনটি আবারও পরিবর্তন হতে পারে। সো আপনারা যে কোনো নোটিশ সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, তাহলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যখনই কোনো নোটিশ প্রকাশ করা হবে আপনারা সঙ্গে সঙ্গে সেই নোটিশগুলো আপনাদের মোবাইলে নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।